মোহাম্মদ বাবলু পা হারানোর পরেও সংগ্রামী জীবনের মাধ্যমে মাছের পোনার ব্যবসা করে করেছেন গাড়ি বাড়ি। যশোরের চাঁচড়ার বাবলাতলার মোহাম্মদ বাবলুর কথা বলছি। তার মৎস্যপোনা খামার আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, চলুন। বাবলু ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার শিং মাছ ভাই, এটা হচ্ছে অরিজিনাল সে দেশি শিং।
অরিজিনাল দেশি শিং।
জি
আচ্ছা, দারুণ বড় বড় সাইজের।
জি, এদের মাছগুলো জল জল করতে টক টক করতে দেখছেন, এটা হচ্ছে দেশি শিং মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি সাইজ এটা?
এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ভাই।
সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
জি
আচ্ছা, এখন এগুলা পুকুরে দেওয়ার উপযোগী?
হ্যাঁ, বুঝলে সবসময় দেওয়া। দেখছেন মাছ কত বড় বড়, মনে করেন তিন মাস পরে বাজারজাত করা যাবে।
শিং মাছ সাধারণত কি খাদ্য খায়?
এটা হচ্ছে আপনার ফিট খায়, স্বাভাবিক প্রাকৃতিকভাবে পুকুরে যেগুলো খাদ্য তৈরি হয় সেইগুলো খায়। তবে এই মাছগুলোর বৈশিষ্ট্য কি, মনে করেন মিশ্র চাষ করলে সাদা মাছের যে মলটা ত্যাগ করে সেটা হচ্ছে এরা খায়।
হুম, আচ্ছা, হুম হুম,
এতে মিশ্র চাষ করলে কোনো খাদ্য তেমন বাড়তি প্রয়োজনই হয় না।
তাই নাকি?
জি, এইটা হচ্ছে চাষি লাভবান হবে মনে করেন যদি মিশ্র চাষ করে তাহলে মনে হয় আর বাড়তি কোনো খাদ্য খাবারই লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন হুম এখন কেমন দরে বিক্রি হচ্ছে আজকে?
এটা বর্তমান রেট যাচ্ছে আপনার তিন টাকা পিস, মানে সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছ দেখছেন সব বড় বড় মাছ।
সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি তিন টাকা পিস,
হ্যাঁ, এর তো ছোটো সাইজ আর একটা আছে আপনার দেড় টাকা আছে, দুই টাকা আছে, এক টাকা আছে, ভ্যারাইটি সাইজ আছে।
ভ্যারাইটি সাইজ আছে।
জি ভাই, এটা হচ্ছে আপনার চিতল মাছ।
চিতল, দারুণ বড় বড় সাইজ এরা, দশ বারো ইঞ্চি।
জি জি, এটা আপনার দশ ইঞ্চি বারো ইঞ্চি। জি,
আচ্ছা, দশ বারো ইঞ্চি চিতল, এটা হচ্ছে পুকুরে দেওয়ার পরে কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এই আপনার বছরে মনে করেন তিন চার কেজি হয়, বছর তিন চার কেজি।
বছরে তিন কেজি চার কেজি। আচ্ছা, এইটা তো খাদক মাছ তাই না?
জি
এটা তো আর বোধহয় মিশ্র চাষ করা যায় না।
হ্যাঁ, আপনার করা যাবে কীভাবে জানেন, প্রাকৃতিকভাবে ছোটো ছোটো যে মাছগুলো আপনার জন্মায় না সেইগুলো মনে করেন এরা খায়, বুঝতে পেরেছেন?
হুম,
ছোটো ছোটো মাছগুলো এরা ধরে ধরে খায়।
আচ্ছা, তাছাড়া এটা একক করাটাই ভালো হবে।
হুম, হ্যাঁ, একক করাটা ভালো, মিশ্র করা করাটা ভালো। যদি ওর ভিতরে বড় মাছ থাকে তাহলে বড় মাছ তো আর এ মাছে খাতেই পারবে না, এদের গাল তো ছোটো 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 প্রাকৃতিকভাবে যে খাদ্য খাবার মানে মাছগুলো তৈরি হয় না সেইগুলো এরা খাবে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো সাধারণত হচ্ছে আপনার কত দরে বিক্রি করছেন?
এটা বর্তমান যাচ্ছে একশো বিশ টাকা পিস, দশ ইঞ্চি বারো ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা তো কয়েকটা সাইজ আছে বোধহয়।
জি, কয়েকটা সাইজ আছে, এখানে পাঁচ ছয়টা সাইজ আছে।
আচ্ছা, সাইজ বুঝে তো দাম কম বেশি আছে।
সাইজ হয়ে দাম আপনার পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। হ্যাঁ, ভ্যারাইটি সাইজ আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা তো বিলাক কাপ মাছ ভাই, সে শামাক খাওয়া মাছ।
শামাক্কা মাছ না?
জি জি, যে পুকুরে শামাক হয় মনে করেন তার ভিতরে দিলে এই মাছগুলো বছর তিন চার কেজি ওজন হয়, বাড়তি কোনো খাদ্য খাবারের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এদের মূল বৈশিষ্ট্য আছে খায় শামাক খায় এরা।
আচ্ছা, কত সাইজ এটা?
এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে।
জি,
আচ্ছা, এগুলো সাধারণত হচ্ছে কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা বছরে আপনার মনে করেন পাঁচ কেজি ছয় কেজি হয় যদি পর্যাপ্ত পরিমাণ শামাক থাকে পুকুরে, এক বছরে মনে করেন বাজারজাত করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমন দরে বিক্রি করছেন?
এটা আপনার পিস তো মনে করেন আপনার বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ভ্যারাইটি সাইজ আছে। দেখেন আমার এখানে কয়েকটা সাইজ আছে।
হুম, কয়েকটা সাইজ আছে।
জি
আচ্ছা আচ্ছা, কয়েকটা সাইজের দাম কম বেশি হবে।
জি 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 জি, এক একটা মাছের এক রকম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, বাবলু ভাই, সাধারণত হচ্ছে আপনারা মাছ কিভাবে পাঠান?
জি, আমরা মাছ হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন আছে, প্রিন্স ফিশ সেন্টারে আমাদের নিজস্ব পরিবহন আছে, বুঝছেন?
হুম হুম
যদি বেশি আকারে মাছ নেয় সেই ক্ষেত্রে মনে করেন আমাদের নিজস্ব পরিবহনে মাছ পাঠায় দেয়।
হুম
আর যদি কেউ মনে করেন দশ বিশ হাজার টাকার মাছ নেয় সেই ক্ষেত্রে মনে করেন আপনার পরিবহনে পাঠায় দেয়, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
যে সময় মাছটা পাঠায় ওই পরিবহনের সুপারভাইজারের নাম্বার দিয়ে দেয়, পাঠিয়ে দিয়ে ভাই এই গাড়িতে মাছটা পাঠালাম, আপনি মাছটা রিসিভ করে নিন। জি, এটা হচ্ছে আপনার আমরা বাংলা যশোরের ভাষা বলে জাপানি মাছ, কেউ বলে হাঙ্গরি মাছ, কেউ বলে কার্পু মাছ, কেউ বলে ভোদড় মাছ, এক এক জায়গায় এক এক নামে ডাকে আর কি।
এইটা আমরা কি মাছ দেখছি এটা? আচ্ছা, এক এক জায়গায় এক এক নামে, তাই না?
জি জি ভাই, রঙিন মাছ।
বেশ রঙিন মাছ, তাই না?
জি ভাই,
কালারফুল। আচ্ছা, এগুলো কেমন দরে বিক্রি করেন?
এটা বর্তমান রেট যাচ্ছে আপনার দশ হাজার টাকা মন ভাই, দশ হাজার টাকা মন।
দশ হাজার টাকা মণ। আচ্ছা, এটা সাধারণত হচ্ছে আপনার কি খেতে স্বাদ কেমন হয়? এটা
স্বাদ আলহামদুলিল্লাহ খুব ভালো হিসেবে লাগে।
ভালোই লাগে না? আচ্ছা, আপনার এইটা কেজিতে কতগুলো আছে?
এটা কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশটা হবে, চল্লিশ পঞ্চাশটা।
চল্লিশ পঞ্চাশটা। আচ্ছা, এটা ওই যে জাপানি মাছ আর কি।
জি, এ জাপানি বলে কেউ, কার্পু কেউ বলে হাঙ্গেরি।
হ্যাঁ, হ্যালো ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার সে কালীবস মাছ ভাই, কালীবস।
কালীবাউস। কালীবাউস, বেশ।
এই দেখেন অরিজিনাল কালীবস, আর আপনার প্রত্যেকটা মাছের আপনার মোজ আছে বুঝছেন।
হুম
আর একটা হচ্ছে আপনার রুই আর কালীবসের কুড়া, এই মাছটার কোনো মোজ নাই।
হুম
এই দেখেন আমার অরিজিনাল কালীবস চেনার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে মাছের এই দেখেন মোজ আছে, এই দেখেন এই যে মোজ, এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল কালীবস।
আচ্ছা,
এই যে এই মাছগুলো খাইতে খুব সুস্বাদু এবং মিষ্টি মাছ।
অরিজিনাল কালীবাউস। আচ্ছা, এটা হচ্ছে আপনার এখন যে সাইজটা, এটা কত কেজিতে?
জি, এটা কেজিতে হচ্ছে আপনার পঞ্চাশ ষাট পিস, ষাট পিস।
কেজিতে কতগুলা? পঞ্চাশ ষাট পিস। কেমন দরে বিক্রি করছেন?
এটা বেচতে যাচ্ছে আপনার বারো হাজার টাকা মন, বারো হাজার টাকা মন।
বারো হাজার টাকা মণ। আচ্ছা, সাধারণত
তবে বাজার মনে করেন সামনে এখন শীত পড়তে যখন বাজার বাড়বে ছাড়া কিন্তু কমবে না।
আচ্ছা,
কারণ অনেক কাস্টমার বলে ভাই আপনি তিনশো টাকা কেজি চালেন, তো এখন আপনি এই রেট বলতেছেন কেন?
হুম হুম
এটা আজকের বেচাকেনা মন দেয় এই ক্ষেত্রে আজকে যাচ্ছে তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মন।
হুম
মনে করেন দাদা শীত পড়বে এখন মাছের সংকট পড়বে, সেরকম মনে করেন মাছের দাম কিন্তু আরো বেড়ে যাবে।
এটা হচ্ছে তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে তেলাপিয়া ভাই, এটা বড় সাইজেরটা।
আচ্ছা, এটা কেমন সাইজ হবে কেজিতে কতগুলো?
এটা হচ্ছে আপনার কেজিতে আপনার বারো চোদ্দো টাকা কেজিতে হবে, বারো চোদ্দো টাকা।
বারো চোদ্দোটা। এটা কি মনোসেক্স নাকি
না, এটা হচ্ছে আপনার অরিজিনাল লাইলোটিকা তেলাপিয়া। আর মনোসেক্সটা তো আগে দেখালাম আপনার ছোটো ছোটো, এটা এটা হচ্ছে লাইলোটিকা তেলাপিয়া।
নাইলোটিকা? ছোট ছোট।
যে
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত হচ্ছে এখন পুকুরে দিলে কত মাস পরে বিক্রির উপযোগী হবে?
এ মনে করেন এই তো মনে করেন দুই তিন মাসে বাজারজাত করা যাবে, দুই তিন মাসে।
দুই তিন মাসে। আচ্ছা, দুই তিন মাসে তখন হচ্ছে এক একটা সাইজ কেমন আসবে?
এই আপনার হাফ কেজি ছাড়াই যাবে।
হাফ কেজি ছাড়িয়ে যাবে।
জি,
এখন কেমন দরে বিক্রি করছেন?
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা মন যাচ্ছে, মন
দশ হাজার টাকা মন। দশ হাজার টাকা মন। এটা হচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া।
এছাড়াও তার মৎস্য খামারে রয়েছে আইড়, চিতল, দেশি শিং, দেশি মাগুর, গ্রাস কাপ, মনোসেক্স তেলাপিয়া সহ বিভিন্ন ধরনের সকল প্রকার দেশি বিদেশি মাছের পোনা। আপনারা চাইলে বিশ্বস্ততার সাথে এই প্রিন্স ফিশ সেন্টার থেকে মাছের পোনা সংগ্রহ করে আপনাদের পুকুরে চাষের জন্য দিতে পারেন। ধন্যবাদ।